হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আসাদুল ইসলাম, APPLE BOOTH থেকে। আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম যে নেক্সট Friday থেকে আমাদের অফার প্রাইসটা চালু করব আমরা। সো ফাইনালি কিন্তু অফার প্রাইসের জন্য আমরা রেডি করে ফেললাম আমাদের পর্যাপ্ত যে স্টক রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। সো আপনাদেরকে যেহেতু আমরা ফার্স্ট অফার প্রাইসটা দিচ্ছি, এটা আমাদের ফার্স্ট Friday অফারটা চালু করছি। তো সেই সুবাদে আমরা আপনাদেরকে কিছু গিফট অফারও রাখবো, আপনাদের একবারে বেস্ট প্রাইজে পাবেন এবং সাথে কিছু গিফট অফারও থাকবে। সেই গিফট অফারটা আমি দেখাচ্ছি। আমাদের সাথে যে ফোনগুলো রয়েছে প্রত্যেকটা ফোনের সাথে আপনারা 20 ওয়াটের অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টার, 1 ইয়ার ওয়ারেন্টি সহ অ্যাডাপ্টারটা ফুললি গিফট থাকবে প্রত্যেকটা ডিভাইসের সাথে। আপনি যে মডেলটা নেবেন সেই মডেল অনুযায়ী আমরা অ্যাডাপ্টারটা গিফট রাখবো। সো ফাইনালি যারা অফার প্রাইজের জন্য রেডি ছিলেন না তারা রেডি হয়ে যেতে পারেন। আমি আপনাদেরকে আমাদের যে স্টকে থাকা প্রোডাক্টগুলোর ডিটেলস দেখিয়ে দিচ্ছি একটু। ফার্স্ট অফ অল শুরু করতেছি আইফোন 14 প্রো ম্যাক্স দিয়ে। এটা আপনার 256 GB variant, আপনার সৌদি ভেরিয়েন্ট, ফুল বক্স সহ 94% ব্যাটারি হেলথ। এটা অফার প্রাইজে পাবেন অনলি 1,12,000 টাকা। 1,12,000 টাকায় 14 প্রো ম্যাক্স। এরপরে থাকছে আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা কালার, 14 প্রো ম্যাক্সের হোয়াইট কালারটা। সাধারণত পার্পেল কালারটা মানুষের চাহিদা একটু বেশি, তারপরেও কিন্তু যখন মার্কেটে হোয়াইট কালারটা সেল কম হয়েছে সেই তুলনায় আমি মনে করি যে আমার কাছে পছন্দের একটা কালার 14 প্রো ম্যাক্সের হোয়াইট কালার, যেটা অফার প্রাইজে পাবেন অনলি 1,07,000 টাকা। এটাও ফুল বক্স সহ থাকবে 1,07,000 টাকায়, 96% ব্যাটারি হেলথ থাকবে এটাতে। এরপরে আমি দেখাবো iPhone 13 pro max. iPhone 13 pro max বর্তমান মার্কেটে সব থেকে বেশি সেল হওয়া একটা প্রোডাক্ট। এটাও ফুল বক্স সহ পাবেন, কারণ আপনারা আমাদের কাস্টমার যারা আছেন তারা আসলে ডিমান্ড করেন যে বক্স সহ প্রোডাক্টের জন্য। আজকে 13 pro max 81% battery health, full box সহ এই ডিভাইসটি পাবেন 1 ইয়ার ওয়ারেন্টি সহ, অ্যাডাপ্টার সহ আপনারা পাচ্ছেন অনলি 76,000 টাকা। অনলি 76,000 টাকায় আইফোন 13 প্রো ম্যাক্স। এরপরে আপনি পাবেন 14 প্রো ম্যাক্সের গোল্ড কালার একটা ডিভাইস, এটা ইউএসএ ভেরিয়েন্ট পাবেন। অনেকে ইসিম নিয়ে যাদের সমস্যা নেই তারা এই ডিভাইসটা দেখতে পারেন। এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন অনলি 1,06,000 টাকা। 1,06,000 টাকায় 14 pro max USA variant, full fresh condition, single কোনো ডেন্ট কিন্তু এই ডিভাইসটিতে আপনি পাবেন না, একবারই full fresh condition USA variant, 1,06,000 টাকা। আর এই প্রত্যেকটা ডিভাইসের সাথেই কিন্তু আপনার চার্জার গিফট থাকবে, যেটা আমরা অ্যাডাপ্টার বলি। এবং 14 প্রো ম্যাক্সের আরও একটা ডিভাইস আমার হাতে দেখতেছেন, এটাও গোল্ড কালার, একবারেই ফুল ফ্রেশ কন্ডিশন, এটাও আপনি পেয়ে যাবেন 1,06,000 টাকা। এটাও আপনি 1,06,000 টাকায় 128 GB full fresh condition, 96% battery health পেয়ে যাবেন এই ডিভাইসটি। এরপরেও 14 প্রো ম্যাক্সের আরও দুইটা ইউনিট আমাদের হাতে রয়েছে, যেটা হলো আপনার 14 pro max 256 GB 91% battery health, এটা পেয়ে যাবেন অনলি 1,05,000 টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যেটা 1,05,000 টাকায় আমরাই প্রথম দিচ্ছি।
14 প্রো ম্যাক্স 256 GB, 91 battery health এবং 128 জিবি যাদের রিকোয়ারমেন্ট, যে স্টোরেজটা একটু কম হলেও কোনো সমস্যা নেই, তাদের জন্য এই ডিভাইসটা আমি মনে করি বেস্ট একটা ডিভাইস। এটা একবারেই full fresh condition, 128 GB, 97% battery health। যারা ব্যাটারি হেলথটা একটু প্রায়োরিটি দিয়ে থাকেন, তারা এই ডিভাইসটি দেখতে পারেন। আর এই ডিভাইসটা আমাদের অফার প্রাইসে থাকবে অনলি 1,03,000 টাকা। 1,03,000 টাকায় 14 প্রো ম্যাক্স। আমার কাছে অনেক রিকোয়েস্ট ছিল যে আইফোন 14 প্রো ম্যাক্স 1 লাখের ভিতরে পাওয়া যায় কিনা। সো আমরা একটু 1 লাখ থেকে সামান্য একটু বেশিতে পেয়ে যাচ্ছেন iPhone 14 pro max, 97% battery health, 1,03,000 টাকায়, সাথে অ্যাডাপ্টার তো থাকছেই। এছাড়াও আইফোন 14-এর একটা ইউনিট আমাদের হাতে আছে, 14, 128 GB, 95% battery health। এটা অ্যাডাপ্টার সহ ফুল প্যাকেজ সহ পাবেন অনলি 68,000 টাকা। 68,000 টাকায় আইফোন 14 ফুল বক্স সহ, কারণ বক্স সহ প্রোডাক্টের ডিমান্ডটা, আপনাদের রিকোয়ারমেন্টটা থাকে সবসময় বক্স সহ ডিভাইসের জন্য। সো এই ডিভাইসটা পাবেন অনলি 68,000 টাকায়। এরপরে 14 pro max, sorry, 14 plus, 14 plus পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 74,000 টাকায়, 100% battery health, full fresh condition, single কোনো ডেন্ট থাকবে না এবং ফুল ফ্রেশ কন্ডিশন, অ্যাডাপ্টার সহ পেয়ে যাবেন অনলি 73,000 টাকায়। অনলি 73,000 টাকায় পাবেন 14 প্লাস। এরপরে 15 প্রো, 15 প্রো পেয়ে যাবেন 1,26,000 টাকায়, 100% battery health, 256 GB, এই ভেরিয়েন্টটি পেয়ে যাবেন অনলি 1,26,000 টাকায়। এরপরে 14 প্রো, 14 প্রোর আমাদের পর্যাপ্ত রিকোয়েস্ট থাকে যে 14 প্রোর জন্য। সো 14 প্রো আজকে 92% হেলথের সাথে এই ডিভাইসটি পেয়ে যাবেন অনলি 95,000 টাকায়, সাথে 20 ওয়াটের অ্যাডাপ্টার তো থাকছেই। এরপরে 14-এর আরও কয়েকটা ডিভাইস আমার হাতে আছে, আমি দেখাবো আপনাদেরকে। 14 128 GB, 97% battery health, official warranty থাকবে এই ডিভাইসটিতে। এই ডিভাইসটি আপনি পেয়ে যাবেন অনলি 69,000 টাকায়। অনলি 69,000 টাকা, 128 জিবি, অ্যাডাপ্টার সহ পেয়ে যাবেন এই ডিভাইসটি। এবং হোয়াইট কালার রয়েছে, 97% ব্যাটারি হেলথ, এটাও পেয়ে যাবেন 69,000 টাকায় 20 ওয়াট অ্যাডাপ্টার সহ। এবং 14-এর আরও একটা ডিভাইস রয়েছে, যেটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকায়। অনলি 65,000 টাকায় 14-এর আরও একটা হোয়াইট কালার ডিভাইস আমাদের সাথে রয়েছে। এবং 14-এর আরও একটা ডিভাইস আমাদের সাথে রয়েছে, যেটা হলো 93% battery health, black colour। যাদের ব্ল্যাক কালার পছন্দ, তারা এই ডিভাইসটি দেখতে পারেন। এই ডিভাইসটি পেয়ে যাবেন অনলি 65,000 টাকায়। অনলি 65,000 টাকায় 14, 93% ব্যাটারি হেলথ, সাথে অ্যাডাপ্টার গিফট থাকবে। এবং 14-এর একটা ডিভাইস যেটা এতটা কম পাবেন, আপনারা চিন্তা করতে পারতেছেন না যে আমি কোন প্রাইসে এটা দিচ্ছি। এটা আপনার 13 যে প্রাইজে পাবেন, সেম প্রাইজে থাকছে এই ডিভাইসটা। 88 ব্যাটারি হেলথ, অনলি 61,000 টাকায় আইফোন 14, ফুল ফ্রেশ কন্ডিশন। শুধু ব্যাটারি হেলথটা একটু কম থাকার কারণে আপনার প্রাইসটা ড্রপ পাচ্ছেন এবং যেহেতু আজকে আমাদের অফার প্রাইস, সবকিছু মিলিয়ে এই প্রাইস এই ফোনটা পাচ্ছেন অনলি 61,000 টাকায়।
এরপরে আপনার আইফোন 13-এর কিছু স্টক আমাদের সাথে রয়েছে। আইফোন 13-এর আমাদের অসংখ্য কাস্টমার আছেন এবং অসংখ্য কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে আইফোন 13। সো আইফোন 13 এটা আপনি পেয়ে যাবেন 128 জিবি। এগুলো পেয়ে যাবেন, তিনটা ডিভাইস আছে, আমি একসাথেই তিনটা ডিভাইস দেখিয়ে দিচ্ছি। পিঙ্ক কালার, হোয়াইট কালার এবং আপনার ব্ল্যাক কালার। প্রত্যেকটা ডিভাইসই 88, 87% battery health। এই ডিভাইসগুলো পেয়ে যাবেন অনলি 56,000 টাকায়, সাথে অ্যাডাপ্টার গিফট থাকবে। এরপরে আপনি পেয়ে যাবেন 12 প্রো। 12 প্রো আমার কাছে অসংখ্য অসংখ্য SMS আসে আইফোন 12 প্রোর জন্য। সো আজকে আইফোন 12 প্রোর দুইটা ইউনিট আমার কাছে রয়েছে। এটা হলো 85 এবং 86% battery health, full fresh condition, USA variant। আপনারা তো জানেন, আপনারা যে পরিমাণে ইউএসএ ভেরিয়েন্টের রিকোয়েস্ট আমাদেরকে রাখেন বা রিকোয়ারমেন্ট আমাদের কাছে রাখেন, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ইউএসএ ভেরিয়েন্টটা আপনাদের জন্য নিয়ে আসতে পারছি। আর এই ডিভাইসগুলো পাবেন অনলি 53,000 টাকা, সাথে 20 ওয়াটের অ্যাডাপ্টার তো থাকছেই। এরপরে আইফোন 12, আইফোন 12-এরও আমাদের কাছে অসংখ্য অসংখ্য রিকোয়েস্ট আসে। মোটামুটি আইফোন 12-এর সবগুলো কালারই আমার সাথে আছে। আমি চারটা কালার আছে, আমি চারটা কালারই একসাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 64 জিবি এবং 128 জিবি। 64 জিবি পেয়ে যাবেন অনলি 43,000 টাকা এবং 128 জিবি পাবেন অনলি 46,000 টাকা। এটার প্রত্যেকটা ডিভাইসের সাথেই আপনি 20 ওয়াটের একটা অ্যাডাপ্টার গিফট পেয়ে যাবেন। আর আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে যে অন্য কিছু গিফট চাওয়ার, সেক্ষেত্রে আমরা হয়তোবা আপনাদের প্রতি সহৃদয়বান হয়ে আমরা একটা গ্লাস প্রোটেক্টরও গিফট দিয়ে দিতে পারি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। সো এছাড়াও আমাদের কাছে 11 প্রোর কয়েকটা ইউনিট আছে, আমি আপনাদেরকে 11 প্রোগুলো দেখাবো। 11 প্রো এবং প্রো ম্যাক্স। আগে প্রো ম্যাক্সটা একটু দেখিয়ে নিচ্ছি। প্রো ম্যাক্স পাওয়া যাবেন 100% অথেন্টিক। 100% অথেন্টিক আসলে কিভাবে বুঝবো? যেটা হলো আসলে এটা যে মডেলের ফোন, যে আগের ফোন, সেই তুলনায় ব্যাটারি হেলথটা অ্যাডজাস্ট করলে আপনি পেয়ে যাবেন এটা যে 100% অথেন্টিক, কারণ এটা 78% ব্যাটারি হেলথ। এটা অনলি 48,000 টাকায় পেয়ে যাবেন, যেটা 20 ওয়াটের অ্যাডাপ্টার সহ অনলি 48,000, ফুল ফ্রেশ কন্ডিশন এবং 100% অথেন্টিক, আমরা গ্যারান্টি সহ করে দিব। এই ডিভাইসটি 48,000 টাকায় পেয়ে যাবেন, সাথে 20 ওয়াটের অ্যাডাপ্টার তো থাকছেই। এরপরে 11 প্রোর চারটা ইউনিট আমাদের কাছে আছে। 11 প্রো 99% একটা ইউনিট, যেটা আমরা অনলি 43,000 টাকায় দিব আপনাদেরকে, সাথে একটা চার্জার গিফট থাকবে এবং 86% একটা ব্যাটারি হেলথের আছে, 256 জিবি, এটাও 256 জিবির ইউনিট, এটাও পেয়ে যাবেন অনলি 43,000 টাকায়, সাথে 20 ওয়াটের একটা অ্যাডাপ্টার তো থাকছেই। এবং 64 জিবির দুইটা ইউনিট আমাদের কাছে আছে, একটা হলো আপনার গ্রাফাইট গ্রিন কালার আর একটা হলো হোয়াইট কালার। এই দুইটা ডিভাইস একবারই রিজনেবল প্রাইসে থাকবে, সাথে গিফট অফারে অ্যাডাপ্টার তো থাকছেই। এই দুইটা ফোন থাকবে, হোয়াইট কালারটা থাকবে 69 ব্যাটারি হেলথ, 64 জিবি, এটা থাকবে অনলি অনলি 37,000 টাকা, অনলি 37,000 টাকা। এবং আপনার গ্রিন কালার যেটা আছে এটা পাবেন অনলি 38,000 টাকা। 38,000 টাকায় আইফোন 11 প্রো, যেটা আমরাই প্রথম দিচ্ছি, যেহেতু আমাদের ফার্স্ট Friday অফারটা আমরা চালু করছি। সাথে আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিয়েছিলাম যে সর্বনিম্ন প্রাইজে দিব এবং সাথে গিফট অফারে আইফোন অ্যাপেলের 20 ওয়াট অ্যাডাপ্টারও গিফট করব। সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সাথে আইফোন এক্স এর একটা ডিভাইস আমাদের সাথে আছে। আমাদের সাথে আইফোন 11 থেকেই মোটামুটি আমাদের যেগুলো প্রোডাক্ট আমাদের সাথে অ্যাক্টিভ আছে, সো তার ভিতরে আইফোন এক্স একটা রয়েছে, যেটার প্রাইস রাখবো আমরা অনলি 22,000 টাকা। অনলি 22,000 টাকায় একবারে 100% জেনুইন, ব্যাটারিটাও আপনার 76% ব্যাটারি হেলথ পাবেন, যেটা একবারে 100% অথেন্টিক আছে। এটা পেয়ে যাবেন অনলি 22,000 টাকা। অনলি 22,000 টাকায় আইফোন এক্স 64 জিবি এবং হোয়াইট কালার, মোস্ট চয়েজেবল একটা কালার আপনার হোয়াইট কালার। এরপরে হোয়াইট কালারের আইফোন 11 পেয়ে যাবেন আমাদের সাথে। আইফোন 11-এর রিকোয়ারমেন্ট এত এত বেশি আমাদের কাছে, কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে পারতেছি না, আমাদের স্টক একবারেই কম আইফোন 11। সো আজকে আইফোন 11 থাকছে 64 জিবি, সাথে 20 ওয়াটের অ্যাডাপ্টার থাকবে, একবারেই রিজনেবল একটা প্রাইজে পাবেন অনলি 28,000 টাকা। অনলি 28,000 টাকায় আইফোন 11 64 GB, 85% battery health. এরপরে সর্বশেষ আমরা যে মডেলটা দেখাবো, আসলে এই মডেলগুলো এখন আমাদের শপে একবারই অ্যাভেলেবেল নাই। আমার কাছে অসংখ্য কাস্টমার SMS করেন আইফোন 6, 6s, 6s প্লাসের জন্য। সো ফাইনালি আইফোন 6, 6-এর একটা ডিভাইস আমাদের হাতে কোনোভাবে এসে পড়েছে। এই ফোনটার প্রাইস রাখবো অনলি 7,000 টাকা, যেটা আমাদের লাস্ট অফার প্রাইস ছিল 7,500 টাকা, সেটাকে কমিয়ে আমরা 7,000 টাকায় দিব। সাথে 5 ওয়াটের একটা অ্যাডাপ্টার গিফট থাকবে। আর এটার সাথে আরো কয়েকটা গিফট আমি দিব, আপনার glass protector cover, adapter সহ অনলি 7,000 টাকায় পাবেন। আর অফার প্রাইজের এই ডিভাইসগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের শপ থেকে, অবশ্যই আগামীকাল আমাদের শপে ভিজিট করতে হবে। আর সরাসরি যারা দেখে নিতে পারছেন না, দূর দূরান্ত থেকে আসতে পারছেন না, তারা অবশ্যই আমাদের ভেরিফাইড ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল দিয়ে কনফার্ম করতে পারবেন। এছাড়াও যাদের বিস্তারিত আরো কোনো কিছু জানা দরকার বা কোনো মডেলের পিকচার আপনাদের দরকার, ওই মডেলগুলো আপনি যদি আমাদের ভেরিফাইড ফোন নাম্বারে ফোন দিয়ে আপনি পিকচার চান, আমরা আপনাদেরকে দিব এবং আরো ডিটেলস আপনাদেরকে জানাবো। সো আজকে অফার প্রাইজের এই ডিভাইসগুলো আগামীকালকে আপনারা পাবেন, শুধু আগামীকালকের জন্যই। এরপরে আমরা প্রতি ফ্রাইডেতেই অফার প্রাইসটা চালু রাখবো। আর আপনারা কিন্তু 20 ওয়াটের 1 ইয়ার ওয়ারেন্টি সহ অ্যাডাপ্টার তো পেয়ে যাচ্ছেন। সো আজকে এখানেই বিদায়, আসসালামু আলাইকুম।